সোনাইয়ের ধনেহরি ঈদগাহে প্রায় পাঁচ হাজার ধর্মপ্রাণ মুসলিম পুরুষদের নিয়ে ফিলিস্তিনি নাগরিকের রক্ষা ও শান্তি প্রতিষ্ঠার জন্য প্রার্থনা করলেন ইমাম মাওলানা মুফতি মাহমুদুল্লাহ বড়ভূইয়া। পাশাপাশি ভারতের শান্তি সম্প্রীতি যথারীতি বহাল থাকে এবং আসন্ন লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তারও প্রার্থনা করা হয়। বৃহস্পতিবার সারা দেশের সঙ্গে বরাক উপত্যকায় ঈদ উল ফিতর বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালন করা হয়। ইসলামিক নিয়ম অনুসারে ঈদ উপলক্ষে ধর্মপ্রাণ পুরুষ ও মহিলারা দুই রাকাত নামাজ পাঠ করেন। এদিন সোনাইয়ের সর্ববৃহৎ জামাত ধনেহরি ঈদগাহে চিরাচরিত নিয়মে অনুষ্ঠিত হয়। সকাল সাড়ে আটটায় নামাজ পাঠ করেন মাওলানা মুফতি মাহমুদুল্লাহ বড়ভূইয়া। নামাজকে কেন্দ্র করে ঘণ্টাখানেক আগ থেকে ঈদগাহ ময়দানে পুরুষরা জমায়েত শুরু করেন। নামাজের আগে ইমাম ঈদ উল ফিতর, রমজান এবং ইসলামের বিভিন্ন দিক নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন। নামাজ শেষে ইমাম মুফতি মাহমুদুল্লাহ খুদার কাছে প্রার্থনা করতে গিয়ে দেশ এবং বিদেশের বর্তমান পরিস্থিতির কথা উল্লেখ করে শান্তি প্রতিষ্ঠার কথা তুলে ধরেন। বিশেষ করে গাজায় ইসরায়েলের হাত থেকে ফিলিস্তিনিদের রক্ষা করতে প্রার্থনা করেন। যুদ্ধে ফিলিস্তিনি যারা মৃত্যু হয়েছে তাদের শাহাদত যেন হয় তারও প্রার্থনা করা হয়। শীঘ্র যুদ্ধ বন্ধ করে সেই দেশে শান্তি প্রতিষ্ঠার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেন মুফতি। এছাড়াও তিনি আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ভারতে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং দেশের প্রত্যেক নাগরিক যেন শান্তিতে বসবাস করতে পারেন তারও প্রার্থনা করেন। বরাক উপত্যকার তিন জেলার সব ধর্মের লোকের উন্নতি ও শান্তি কামনা করেন তিনি। এছাড়াও মৃত ব্যক্তিদের জন্য প্রার্থনার পাশাপাশি জীবিতরা যাতে ইসলামের সব নিয়মনীতি মেনে চলতে পারেন সেই ক্ষমতা প্রদান করতেও প্রার্থনা করা হয়।
কবুল করতে আয় আল্লাহ, গুরুর লগে আপনার রহমতের মুনিবে কবুল আর মঞ্জুর খান ফরমাও।
এদিকে নামাজের শুরুতে ঈদগাহ কমিটির সাধারণ সম্পাদক নুরুল আমিন বড়লস্কর গত বছর হিসাব তুলে ধরে সবার সহযোগিতা করার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আয় আল্লাহ, যেগুলোরে মুনিবে রহমত দিয়া ভরপুর করিয়া দিয়েছে মওলা, আয় আল্লাহ, গুরুর লগে আপনারে মুনিবে করতে গিয়ে আপনি সারাটা দিন রোজা রাখছি রে বা মওলা।
সোনাই থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
আয় আল্লাহ, তারাবির নামাজ আদায় করছি, আয় আল্লাহ, এতেকাফ করলে আদায় করছি, আয় আল্লাহ, সদকা ফিতর দিয়ে আদায় করছি মওলা। যেরকম যেরকম হুকুম দিয়েছে মওলা, নিশ্চয় আপনার তরফ থেকে এই সমস্ত হুকুম রে আপনার হুকুম মোতাবেক আদায় করা সম্ভব হইছে না মওলা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, সবশেষে ঈদগাহ জমিনের মধ্যে ময়দানের মধ্যে আইয়া বইয়া খালি হাত খান বাড়াইছি মওলা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, মাহে রমজানের তামাম ইবাদত বন্দেগী মনিবে কবুল আর মঞ্জুর খান ফরমাও। আয় আল্লাহ, তুমি যদি চাই গুণটা ঘুরাইয়া দিলাও মওলা, আয় আল্লাহ, ময়দানে মাহশরের মধ্যে আমরা তো শর্মিন্দা হইছি করে বা মওলা। আয় আল্লাহ, সমস্ত মাস খান আমরা থেকে বেকার করি মওলা। আয় আল্লাহ, কবরের গাড়ার মধ্যে এরারে মনিবে রাজি আর খুশ খান করিয়া দেও। আয় আল্লাহ, এরারে কবরের গাড়ার মধ্যে রাজি আর খুশ খান করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এরা রুহানি তাওয়াজ্জু দিয়া দোয়া দিয়া আওলাদ অকলরে মনিবে সরফরাজ খান করিয়া দেও। আয় আল্লাহ, আমরা যারা বাবা জমিনের মধ্যে আছেন মওলা, নেকায় দিন দরাজ ফরমাও। আয় আল্লাহ, তান তান স্বাস্থ্যরে সুস্থ রাখিয়ে তোমার গোলামি করবার তৌফিক দান করিয়া দেও। আয় আল্লাহ, ওরা হালতের মধ্যে মা বাবারে আপনার উপরে রাজি আর খুশ খান রাখিও। আয় আল্লাহ, আপনার মা বাবারে আপনার উপরে রাজি আর খুশ খান রাখিও মওলা। আয় আল্লাহ, আপনার কোনো নাফরমানের কারণে মওলা আপনার উপরে আপনার মা বাবারে মনে নারাজ হাল করিও না রে বাবা মওলা।
আয় আল্লাহ, যারা চোখের পানি পাইতে পাইতে আয় আল্লাহ শরীরের মধ্যে আর কোনো কিছু নাই রে বাবা মাওলা। আয় আল্লাহ, এরার উপরে মুনিবে রহম আর করম ফরমাও। আয় আল্লাহ, এরারে মুনিবে গায়বী সাহায্য খান করিয়া দেও। আয় আল্লাহ, এরারে মুনিবে গায়বী সাহায্য খান করিয়া দেও। খাস করিয়া আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমানের হালতের উপরে রহম আর করম ফরমাও। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানের উপরে রহম আর করম ফরমাও। আয় আল্লাহ, ইতারে ইমানের শক্তি খান নসিব ফরমাও। আয় আল্লাহ, ইতারে ইমানের শক্তি খান নসিব ফরমাও। আয় আল্লাহ, ইতারে ইমানের শক্তি খান নসিব ফরমাও। আয় আল্লাহ, যারা মারা গেছেন এরা শাহাদাতের দরজা খান নসিব ফরমাও। আয় আল্লাহ, যারা মারা গেছেন এরা শাহাদাতের দরজা খান নসিব ফরমাও। আয় আল্লাহ, ময়দানে মাহশরের মধ্যে আয় আল্লাহ যদি আপনারা সওয়াল করা হয় মওলা, আয় আল্লাহ তোমারে কইবার একমাত্র হাতিয়ার হইল এরার লাগি আমরা দোয়া করছি রে মাওলা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, জমিনের মধ্যে আপনারা এরার উপরে সাক্ষী খান বলিবে মানে এরা কি রে মাওলা। আয় আল্লাহ, এরা কলিমা পড়িলেছেন বলে এরার উপরে জুলুম মাওলা। আয় আল্লাহ, এরা শুধুমাত্র পড়িলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ কি এরার উপরে জুলুম রে মাওলা। আয় আল্লাহ, যারা এগুন করে উপরে জুলুম কররা এগুন করে মরিবে নেস্ত নাবুদ খান করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, হিন্দুস্তানের জমিনের উপরে মুসলিম মুসলমানের উপরে রহম আর করম ফরমাও। আয় আল্লাহ, জাতি ধর্ম নির্বিশেষে আয় আল্লাহ ভারতের জমিনকে মরিবে শান্তির জায়গা খান বানাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, খাস করি আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরা বরাক করে খাসাড়া হাইলাকান্দি করিমগঞ্জ তিন ডিস্ট্রিক্টে আমরা লাগিন শান্তির জমিন খান বানাইয়া দেও। আয় আল্লাহ, সামনে ইলেকশন দেব মৌলা, ইলেকশনের কারণে জমিনের মধ্যে কোন আয়ত্তর ফাসাদ খান মুনিবে ফেলাই লয় না। আয় আল্লাহ, যেগুনতে ফসাদাত করতে চাই এগুন তারে দফা দূর খান করিয়া দেও। আয় আল্লাহ, আপনারা হর হালতের মধ্যে এক আর এক হইয়া চলবার তৌফিক দান করিয়া দেও।
চল্লিশ টাকা। এখন আপনারা ঈদগার তহবিলের মধ্যে আমরা কাছে আমানত হিসাবে আটচল্লিশ হাজার আটশো তেহত্তর টাকা আছে। তারপরে সাধারণ সভার নিয়ম অনুসারে যে কমিটি, পুরান কমিটিরে ভাঙ্গিয়া কমিটি পুনর্গঠন যে সিস্টেম, ওইটাও ওই দিন পুরান কমিটিরে ভাঙ্গিয়া নতুনভাবে আবার সর্বসম্মতিক্রমে আবার কমিটি পুনর্গঠন করা হয়েছে। বিগত কমিটি যারা খেদমত করে করিয়া আইসেন তারা কমিটির মধ্যে আবার নতুনভাবে রাখা হয়েছে এবং আরো কিছু নতুন মানুষ কমিটির মধ্যে অ্যাড করা হয়েছে। আপনারা দোয়া করে দিতা নেক্সট তিন বছরের লাগি যে কমিটিটা বানানি হয়েছে যাতে সুন্দরভাবে আমরা ঈদগার খেদমতরে আঞ্জাম দিতাম পারি, আপনারা দোয়া করে দিতা।
রতনহরি বালিকা মাদ্রাসার লাগি সাহায্য করে যাইবা। রতনহরি বালিকা মাদ্রাসার লাগি সাহায্য করে যাইবা। রতনহরি।